দু হাজার দশ থেকে দু হাজার এগারো সালে বারাসত নোয়াপাড়া মেট্রো রেল তৈরির কথা ঘোষণা করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মমতা। দু হাজার তেরো সালের মেট্রো রেলের কাজ শুরু হয় বারাসত স্টেশন সংলগ্ন এলাকায়, কিন্তু জমিজটে সেই কাজ বন্ধ হয়ে যায় দু হাজার পনেরো সালে। প্রায় দশ বছর পর কাজের যে কিছুটা অগ্রগতি হয়েছে তা জানিয়েছেন বারাসতের পুরপ্রধান।
মেট্রো গত চার পাঁচ দিন আগে একটা চিঠি দিয়েছিলেন আমাদেরকে, বারাসাত পৌরসভাকে। তাতে ওরা বারাসাত পৌরসভার পাঁচটা জায়গায় টোপোগ্রাফিক্যাল সার্ভে এবং জিওটেকনিক্যাল ইনভেস্টিগেশন করতে চাইছেন। এই বাবে এই ব্যাপারে ওরা রাইটসকে দায়িত্ব দিয়েছেন। অসম্ভবকে সম্ভব করতে পারলেন কাকলি ঘোষ দস্তিদারের মতো সাংসদ বারাসাত থেকে প্রতিনিধিত্ব করছেন বলে।
প্রস্তাবিত এই রেলপথটি দুটি ভাগে বিভক্ত। প্রথমটি Noapara station, Dumdum cantonment, Jessore road, Birati ও মাইকেলনগর। এর মধ্যে নোয়াপাড়া ও দমদম ক্যান্টনমেন্ট এই দুটি স্টেশন হবে মাটির ওপরে, যশোর রোড স্টেশন ও বাকিটা পাতাল পথে। দ্বিতীয় অংশটি মাইকেলনগর থেকে বারাসত পর্যন্ত। জমিজটের কারণে এই অংশে মেট্রো রেল সম্প্রসারণের কাজে সমস্যা তৈরি হয়েছিল। এছাড়াও বিমানবন্দর কর্তৃপক্ষ মাটির ওপরের পথে রেলপথ নির্মাণে আপত্তি জানিয়েছিল। তাই বারাসত পর্যন্ত মেট্রো রেল পাতাল পথে হবে বলেই সিদ্ধান্ত হয়। এই পথের মোট দৈর্ঘ্য এগারো দশমিক আট পাঁচ কিলোমিটার। স্বাভাবিকভাবেই এই খবরে খুশি বারাসতের সাধারণ নাগরিকরা।
গত প্রায় বারো তেরো বছর ধরে মেট্রো রেল আসবে এবং মেট্রো রেলের প্রচুর আগে মেট্রো রেল স্যাংশন হয়ে গেছে বারাসাত পর্যন্ত। শুধু রাজনীতি করার জন্য, রাজনৈতিক জটিলতার কারণে মেট্রো রেল সম্প্রসারণ করতে পারেনি এবং তার জন্য প্রচুর ক্ষতি স্বীকার করতে হয়েছে মেট্রো রেলকে।
মেট্রো সত্যি দরকার ছিল। যেভাবে যানজট নিত্যদিন হয়ে মানুষের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, মেট্রো হলে অনেকটা যানজট কমবে।
আশা করি আমরা আমাদের কাজের সূত্রে এটা খুবই ব্যবহারযোগ্য হবে। যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করছি।
তো আমরা ব্যারাকপুর কোর্টে কেস করে আবার বারাসাত কোর্টে কেস করতে পারবো খুব অল্প সময়ের মধ্যে, হাইকোর্টেও যেতে পারবো, খুব সুবিধা হবে এক কথায়।
এই মেট্রো রেলকে ইতিমধ্যেই এনওসি দিয়েছে বারাসাত পৌরসভা। তৎকালীন রেলমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেট্রো রেল নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত সেই প্রস্তাব দিয়েছিলেন এবং সেই প্রস্তাব বাস্তবায়ন হতে চলেছে এমনটাই আশা করছেন বারাসাতবাসী। তবে কতদিনে মেট্রো পরিষেবা মাটির তলা থেকে বারাসাত পর্যন্ত এসে পৌঁছায় সেদিকেই তাকিয়ে বারাসাতের বাসিন্দারা। বারাসাত থেকে দীপঙ্কর ভৌমিক, NKTV Bangla.